বাণী বিদ্যাপীঠ স্কুলে বৃহস্পতিবার থেকে এনএসএস ইউনিটের উদ্যোগে শুরু হলো সাত দিনের ক্যাম্প। এরই অঙ্গ হিসেবে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হলো এনএসএস ইউনিটের তরফে। শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সঙ্গে ছিলেন অন্যান্যরা। মেয়র রক্তদাতাদের উৎসাহ যোগালেন। মেয়র বললেন, একই সঙ্গে যারা রক্তদান করলেন তাদের তারা জীবনের শ্রেষ্ঠ কাজ করলেন।
আজকে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে সাত দিনব্যাপী যে তাদের প্রশিক্ষণ শিবির তা আজকে শুরু হচ্ছে। তার এই অঙ্গ হিসেবে প্রথমেই তারা জরুরি কনক্লেভ এর মধ্যে রক্তদান শিবির বা উৎসবের আয়োজন করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে তাদের আজকে সাত দিনব্যাপী প্রশিক্ষণ শিবির শুরু করেছেন। এর মধ্যে আমাদের বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক উনি আছেন, প্রোগ্রাম অফিসার আছেন এনএসএসের, আমাদের M I C member Agartala municipal corporation Kushalkanti Bhattacharya মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর নিবাস দাস মহোদয় আছেন এবং অন্যান্য যারা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ সহ যারা আজকে রক্তদান শিবির অংশগ্রহণ যারা রক্ত দিচ্ছেন এবং যারা তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং যারা রক্তদান এই রক্ত দিতে রক্ত গ্রহণে যারা স্বাস্থ্য দপ্তরের প্যারামেডিক্যাল স্টাফ এবং চিকিৎসকরা সাহায্য করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।